শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একজন অসহায় গরিব, তো আজকে বিষয়ে কথা বলার জন্য আমার তার সাথে পরিচিত হবো, কী সমস্যা জানি তার জীবনের গল্প। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
আছি কোনো রকম ভাই।
তো বোন, আপনার নাম কি?
শান্তা,
শান্তা। তো আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে একটা দাদি আছে বুড়া, দুইটা ছোট ভাই বোন আছে আর আমি।
আর? আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বর্তমানে কি কাজ করেন, আপনার কি সমস্যা একটু বলবেন?
কাজ করি, মানুষের বাড়ি মিশিংয়ের কাজ করি।
ও
সমস্যা তো অনেকই সমস্যা বলেই তো প্রতিবেদন আইছে ভাই।
আচ্ছা আচ্ছা
অনেক অভাবের সংসার।
আচ্ছা। তো আপনার বাবা মা নাই?
নাই, বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই।
চলে গেছে। মা কি আছে? মা নাই। আচ্ছা, তো এখন আপনি দাদির কাছে থাকেন না?
হ,
দাদি কোনো বয়স হয়ে গেছে না কাজ কাম করতে?
বয়স্ক দাদি, হ বুড়া।
বয়স দাদি না? আচ্ছা, তো এই যে আপনি সেলাই মেশিন কাজ করেন, যান কটা আসেন, কটায় কাজে যান কটায়?
যাই সকাল ছয়টায়, আসি তিনটায় চারটায়।
ছয়টায় আসে, তিনশো আসেন।
হ
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বর্তমানে কি সমস্যা বা কতটুকু কষ্ট নিয়ে আসেন এই কথা বলার জন্য? তো আপনি যদি একজন জীবনসঙ্গী চান না পা,
হ, চাই একটা ভালো মানুষ জীবন সঙ্গী, যে বিপদে আপদে পাশে দাঁড়াবে, কিছু দিয়ে হেল্প করবে, সেরকম মানুষ চাই।
কীরকম বয়স চান আপা? হুম।
অভাবের সংসার, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, এই জন্য
তো আচ্ছা আচ্ছা, আপনি এখন পড়ালেখা করছেন আপা? লেখাপড়া করছিলেন?
পড়ালেখা করি নাই না।
করেন নাই? আপনি আরবি কোরআন শরীফ এগুলো পারেন তো?
নামাজ রোজা জানি কিন্তু পড়ালেখা করি নাই।
পারেন। আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বয়স কত চলতেছে আপা?
বয়স বিশ বছর।
বিশ বছর। তো আপনি বিশ বছরের মধ্যে কোনো প্রেম ভালোবাসা বা কেউ কি আসলে বিয়ে করার জন্য আসছিল?
হ্যাঁ, আইছিল, বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, গাঁজাখুরি রঞ্চি পদার্থ, মায়ের ধৈর করে, অত্যাচার করে।
ও আচ্ছা, বিয়ে করছে কি প্রেম করে নাকি না আপনার আব্বা আম্মা বিয়ে দিচ্ছিল?
এমনি মানছে দাদিরা দিছিল পছন্দ করে।
ও, তো এখন স্বামী আপনার নাই না?
আগে ভালোই ছিল, বিয়ের পর না।
স্বামী নাই, স্বামী চলে গেছে।
হ,
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনি কী রকম লোক চান? কত বয়সে না অল্প বয়সে?
যেই রকমই মানুষ হোক আমার কোনো আপত্তি নেই, কালো হোক, সুন্দর হোক, বয়স্ক হোক, খালি আমার একটাই কথা যে আমার ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, এইটাই আমি চাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আপনার সাথে কথা বললাম। আপনার বলছে ভাই আমি একজন গরিব অসহায়, আমার যদি কেউ পছন্দ করেন বিয়ে করছেন তো আমার নাম্বারে যাওয়ার কথা বলবেন। আমি চাই একজন মধ্যবয়স্ক লোক, না আপা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যখন কাজ করতে যান, কাজ করতে গেলে কোনো কাজে ভুল ত্রুটি হয়ে গেলে বা সেক্ষেত্রে কোনো টাকা পয়সা নিয়ে ঘুরায় বা কোনো আমার সাথে কোনো খারাপ আচরণ করে?
ঘুরায় চারশো পাঁচশো টাকা পাই, অর্ধেক রেখে দেয়, অর্ধেক দেয়।
অর্ধেক না?
আবার অনেক একটু দেরি হইলে বকাঝকা করে।
আচ্ছা, কাজ কি রেগুলার হয় না একদিন পর হয়?
মানুষে রেগুলার হয় না ভাই, কতদিন হয় কতদিন হয় না।
কিন্তু হয় না। আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনাদের সাথে কোনো নাম্বার আছে?
নিজ
মোবাইল নাম্বার নাম্বার দেবেন একটু অবশ্যই।
আছে, নিজের মেশিন থাকলে তো রেগুলার কাজ করার ইচ্ছা ছিল, অন্যজনের মেশিনে করি দিতে।
আচ্ছা, তো না নাম্বার দেন আপনার কাছে।
প্রিয় দর্শক, আমি আপনার নাম্বার বলতেছি। আপনার নাম্বার কী বলছেন যেন?
শান্তা।
শান্তা আপা। দর্শক, শান্তা আপা নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্রামের number zero one three four six nine double seven nine zero five. দর্শক, নাম্বার আর বলছি zero one three four six nine double seven nine zero five. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ, পাইব।
আচ্ছা, এই নাম্বার ফোন যখন পাবে। আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলার লাস্ট আপনার?
বলার আছে ভাই যে যে পাশে দাঁড়াবে ভালোবাসবে সেরকম মানুষ ফোন দিয়েন, আলটু ফালটু কথার জন্য টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না।
বলেন। হুম,
বিপদে পড়ে প্রতিবেদনটা ছাড়ছি, জীবনে আসি নাই ক্যামেরার সামনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আমি নাম্বারটা আর বলছি, নাম্বার হচ্ছে zero one three four six nine double seven nine zero five. তো আপা ঠিক আছে, আসলে বুঝে নিচ্ছি। তো দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষা কথা বলবেন না। যদি আপনাদের কেউ ভালোবেসে থাকেন, বিয়ে করাচ্ছেন, তো আপনার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে যখন কথা বলেন তো আপনার রাজি আছে। তো সেই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।